নমস্কার ফ্রেন্ডস, দেশ ও দেশের বাইরে যারা আমার চ্যানেলে ভিডিওটি দেখছেন সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আপনাদের সাথে রয়েছি আমি অভিজিৎ। আজকের আমি বদ্রি পাখি পালন চ্যানেলের তরফ থেকে সবাইকে স্বাগত জানাই, দুর্গাপূজার শারদীয় শুভেচ্ছা জানাই। তো বন্ধুরা, আজকে চলে এসেছি শুভেন্দুবাবুর বাড়িতে। শুভেন্দুবাবু পাখি পালনের সাথে সাথে গিনিপিগ, খরগোশ সব কিছু রেখেছেন। তো সেগুলো নিয়ে আলোচনা করব, কেমন কি লাভ হচ্ছে আর কেমন কি করলে ভালো হয় সেটা নিয়ে আলোচনা করার আগে আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। চলুন আজকে বিষয়টি নিয়ে শুরু করা যাক। নমস্কার শুভেন্দুবাবু, কেমন আছেন বলুন?
আমি তো ভালো আছি, আপনি কেমন আছেন বলুন?
আমি তো ভালো আছি। আবার আজকে আবারও চলে এসেছি আপনার কাছে। আপনার সেই পাখি পালন করছেন, সাথে সাথে আরও কিছু করছেন, গিনিপিগ দেখলাম ভালো, আর গিনিপিগ সম্বন্ধিত আলোচনা করতে আপনার সঙ্গে চলে এলাম। তো বন্ধুদের শারদীয়ার শুভেচ্ছা জানিয়ে দিন।
আমার চ্যানেলে সবাই সব বন্ধুদের জানাই শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা অভিনন্দন। সবাই ভালো আছেন, ভালো থাকুন। এভাবে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, বেল আইকনটি বাজিয়ে দিন।
তো বন্ধুরা, আজকে দেখে নেবো যে উনি গিনিপিগ রেখেছেন, গিনিপিগগুলো একটু ভালো করে দেখে নেবো, তারপরে বাদবাকি কথাগুলো আলোচনা করব আপনাদের সাথে। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন ওনার গিনিপিগ রয়েছে। তো গিনিপিগগুলো কিন্তু খুব ভালো লাগছেই দেখতে। আর গিনিপিগ, শুভেন্দুবাবু, গিনিপিগ কী খায় সাধারণত?
সাধারণত ঘাসই খায়, প্রপারলি ঘাসটা বেশি খায়।
আরও কিছু যদি খাবার অন্যান্য এক্সট্রা দিতে চায় কি কি দিতে পারে?
আটা দিতে পারে, ভুট্টা দিতে পারে, তারপর কড়ি ভুসি যাকে বলে কড়াই ভুসি, ওটাও দিতে পারে।
আচ্ছা আচ্ছা। তো শুভেন্দুবাবু, এই গিনিপিগ কতগুলো রেখেছেন আপনি?
আমার কাছে ম্যাক্সিমাম 10 জোড়া আছে।
আচ্ছা আচ্ছা, 10 জোড়া রেখেছেন। তার মধ্যে মেল ফিমেল কতগুলি, মানে এর মধ্যে কতগুলি মেল কতগুলি ফিমেল আছে, ছেলে মেয়ে?
আমার কাছে আছে 9টি, 19টি মেয়ে, একটি ছেলে।
আচ্ছা আচ্ছা। তো একটি ছেলে 19টি মেয়ে, তো এতে কোনো প্রবলেম তো হয় না? না তো সাধারণত কতগুলো রাখা উচিত এই 19টি মেয়ের পিছনে কতগুলো রাখা উচিত?
19টি মেয়ের পিছনে হিসাব মতো 12টা 13টা করে গিনিপিগ, মেয়ে গিনিপিগ রাখো, একটা করে ছেলে রাখো, রাখলে ওটা ঠিকই হবে, কোনো সমস্যা হবে না। আমার কাছে এই মুহূর্তে রাখার মতো জায়গা নেই, এই জন্য একসঙ্গে রেখেছি। আমার ফার্ম নতুন শুরু হবে কিছুদিন পর, শুরু হলে আমি ওগুলোকে আলাদা করে দেবো।
আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা, অবশ্যই এনার কাছ থেকে আরও কিছু তথ্য জানবো। তো শুভেন্দুবাবু, আজকে জিজ্ঞেস করবো যে যারা নতুন করতে চায় এই গিনিপিগ পালন, আর এই গিনিপিগ পালনে কত কী প্রফিট রয়েছে সেগুলো তো জানবো। তো অবশ্যই যারা নতুন পালন করতে চায় কতগুলি দিয়ে পালন করবেন ওনাদের একটু যদি বলে দেন আপনি।
ম্যাক্সিমাম তো 10টি মেয়ে আর একটি ছেলে দিয়ে পালন করা উচিত, ঠিক আছে। এর মধ্যে কিছু মানে ক্ষতি নেই, সব কিছুই লাভ, পুরোটাই লাভ। 90% লাভ আছে, 10% খরচা আছে।
আর এই গিনিপিগের কি কোনো অসুখ বিসুখ আছে?
প্রপারলি ঠান্ডালি লাগে, ও ঠান্ডার এটা বেশি, ঠান্ডাটা লেগে গেলে গিনিপিগগুলো মানে মরে যায়, নাহলে মারা যায় না, ঠিক আছে। ওদের একটু গরম জায়গায় রাখতে হয়, আর যতটা পারবে মাটির ঘরে রাখবে ওদেরকে।
আচ্ছা, এই গিনিপিগগুলোকে কিন্তু মাটির ঘরে রাখবেন বন্ধুরা, আপনারা শুনলেন। আর এই গিনিপিগ পালন করে ওনার কত কি প্রফিট হচ্ছে একটু যদি বলেন দর্শক বন্ধুদের।
আমার কাছে এই মুহূর্তে আছে 19টি মেয়ে আর একটি এঁড়ে। এগুলোর উপরে মোটামুটি মাসিক আমার 4 থেকে 5 হাজার টাকা ইনকাম আছে।
তো বন্ধুরা যারা নতুন করতে চায় তারা কি করলে লাভ হবে?
হ্যাঁ, নিশ্চয়ই লাভ হবে। এই মুহূর্তে গিনিপিগের মার্কেট হাই আছে, এখন 550 টাকা জোড়া, নিশ্চয়ই করলে লাভ হবে। এই মুহূর্তে করলে লাভই হবে। আজকে এক বছর মতো হয়ে গেছে, pakhi কেন গিনিপিগ কেন সব জিনিসে কোনো জিনিসের রেট কমতি নেই, সব জিনিসের রেট বাড়তি আছে। 10 টাকা 5 টাকা ডাউন হচ্ছে, ফের আবার বেড়ে যাচ্ছে। এই মুহূর্তে বাজরিকর পাখির রেট আছে 350 টাকা, গিনিপিগের রেট আছে 550 টাকা জোড়া।
আর যে সমস্ত বন্ধুরা গিনিপিগ সংগ্রহ করতে চান অবশ্যই ইনার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর দর্শক বন্ধুদের কোথায় আসতে হবে আর অ্যাড্রেসটা যদি আপনি বলে দেন, ফোন নাম্বারটা যদি বলে দেন তাহলে কিন্তু খুবই ভালো হয়।
আমার বাড়ি সুন্দরবন পাথর প্রতিমা, আর জেলা দক্ষিণ 24 পরগনা, থানা ঢোলারহাট, আর ফোন নাম্বার 9971616674। স্ক্রিনে দেওয়ার নাম্বার থেকে ফোন করুন, ফোন করলে মাল পেয়ে যাবেন।
তো বন্ধুরা শুনলেন, এই স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন, গিনিপিগ পেয়ে যাবেন। আর গিনিপিকে কোনো মানে লস নেই, গিনিপিগ ঘাস খায়, কারণ এর পেছনে ঘাসের পেছনে এত কিন্তু খরচ কিছুই নেই। আপনারা আশপাশ থেকে ঘাস নিয়ে এসে কিন্তু এই গিনিপিগগুলোকে দিয়ে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। গিনিপিগ খেয়ে কিন্তু এর বাচ্চা দেবে, সেই বাচ্চাগুলো কিন্তু একটু বড় মানে সামান্য একটু বড় হয়ে গেলে তারপরে কিন্তু আপনারা এটাকে সেল করতে পারবেন মার্কেটে। আর এটা নেওয়ার জন্য কিন্তু ব্যবসায়ীরা এসে বাড়ি থেকে নিয়ে যান, আর অনেক ব্যবসায়ীদের বাজারে দিয়ে আসতে হয়, যেখানে সেখানে ওনাদের ঘাঁটি আছে, বসতে থাকে, ওই সব জায়গায় কিন্তু গিনিপিগ ওনারা কেনেন ওখানে বসে। তো বন্ধুরা যারা নতুন করতে চান অবশ্যই শুভেন্দুবাবুর কাছ থেকে সংগ্রহ করে কিন্তু আপনারা করতে পারেন। আর এটার রেটও 550 টাকা চলছে এই মুহূর্তে। স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই ওনার সঙ্গে যোগাযোগ করবেন। আর গিনিপিগ পালনে অনেক রকম প্রফিট রয়েছে বন্ধুরা। আর pakhi palon করুন, সাথে সাথে গিনিপিগও পালন করুন। যে সমস্ত বন্ধুরা pakhi palon করছেন অবশ্যই সাইডে গিনিপিগও রাখতে পারেন। গিনিপিগে কিন্তু কোনো লস নেই, মার্কেট ডাউন থাকলেও ধরে রাখতে হবে। বন্ধুরা, যে সমস্ত বন্ধুরা আরেকটু ভালো করে বুঝতে চান যে গিনিপিগ পালন করাটা কি খুবই ভালো, মানে ধরে রাখলে কিন্তু খুবই ভালো হয় নাকি খারাপ থাকবে?
যে কোনো জিনিস পালন করতে গেলে ধরে রাখতে হয়, তার পিছনে টাইম দিতে হবে। জিনিসটা যে দাম কম হচ্ছে বলে মানে মার্কেটে ছেড়ে দেবো, ওই জিনিসটা করলে হবে না। যে কোনো জিনিসের টাইম লাগবে, সব কিছু একটা সময় লাগবে, সময় মাফিক কাজ করতে হবে। না তুমি যদি বলো এখন দাম কমে গেছে আমি মালটা ছেড়ে দেবো, ওই জিনিসটা করলে কেউ কোনো দিন জিনিসের জীবনে বড় হতে পারেনি আর পারবে না। যে কোনো জিনিসের একটা সব কিছু জিনিসের টাইম থাকে, টাইমটা মেনটেন করতে হবে প্রপারলি।
বন্ধুরা বুঝতে পেরেছেন আশা করি আপনারা ginipick সংগ্রহ করে কিন্তু অবশ্যই pakhi পালনের সাথে সাথে ginipick করুন। যে সমস্ত বন্ধুরা বাড়িতে বেকার অথবা বাইরের রাজ্যে কাজ করছেন, আপনারা কিন্তু বাড়িতে আপনাদের অসুবিধা হচ্ছে খুবই, আপনারা বাড়ি ছেড়ে কিন্তু দূর দূরান্তে চলে যাচ্ছেন, সে সমস্ত বন্ধুরা বাড়ির কাছাকাছি এসে বাড়িতে থেকে কিন্তু সাইড কাজ হিসাবে pakhi পালন প্রথমে শুরু করুন। তারপরে ভালোভাবে রানিং হয়ে গেলে তারপরে ফুল ডিপেন্ড হন, এর ওপর কোনো অসুবিধে নেই। ফুল ডিপেন্ডে বহুত লোক, অনেক বহুত বন্ধুরা করছেন, অনেক বন্ধুরা ফুল ডিপেন্ডেন্ট হয়ে কিন্তু pakhi পালন ginipick পালন একসাথে করছে। ওনারা কিন্তু আর কোনো কিছু কাজ করেন না, এটার উপরে কিন্তু পুরো নির্ভরশীল হয়ে পড়েছেন। শুভেন্দুবাবু, একটু দর্শক বন্ধুদের বলবেন যে আপনার এই যে গিনিপিগগুলো রয়েছে এর মধ্যে বাচ্চা কতগুলি হওয়ার সম্ভাবনা রয়েছে এর মধ্যে?
এই মুহূর্তে 5 থেকে 7টি গিনিপিগের বাচ্চা হওয়ার সম্ভাবনা রয়েছে।
আচ্ছা, এই গিনিপিগের বাচ্চা কতদিন অন্তর অন্তর হয়?
প্রপারলি যারা নতুনভাবে একবার বাচ্চা মাল নিয়ে এসে পোষে 3 থেকে 3.5 মাস টাইম লাগে, লাগার পর ওদের বাচ্চা হয়। প্রথমে বাচ্চা হয়তো একটা দুটো করে হবে, ওই ধাড়িগুলো একটু পুরনো হয়ে গেলে ওই ধাড়িগুলো বাচ্চা 3টে 4টে আনলিমিটেড, ওদের কোনো হিসাব থাকে না, ঠিক আছে। 5টা 6টাও তৈরি হতে পারে, ওই সব কিছু ট্রিটমেন্টের উপরে নির্ভর করবে।
তো বন্ধুরা বুঝতে পারলেন। আর এর কিন্তু কতগুলি করে বাচ্চা হয় শুভেন্দুবাবু?
মেনলি ওদের নতুন ধাড়ির ম্যাক্সিমাম দুটো বাচ্চা হয়, এরপরে পরপর পরপর ধাড়ি যেরকম বয়স হবে বা ধাড়ি একবার একবার ব্রিডিং করার পর দ্বিতীয়বার ব্রিডিং করার 3টে বাচ্চা হবে, পরপর 4টে বাচ্চা হবে, এইভাবে ওরা হতে থাকে, পাই টু পাই ওরা ভাই হতে থাকে এভাবে।
আচ্ছা, তো বন্ধুরা বুঝতে পারলেন যে এর কতগুলি করে বাচ্চা হয় আর কত মাস অন্তর বাচ্চা হয়। আর আপনারা যদি অনেকগুলো একসাথে মেল pakhi ফিমেল রাখেন, অনেকগুলো ফিমেল রাখেন, মেল কিন্তু কম রাখতে হবে সবসময়ের জন্য, না হলে মারামারি করে কিন্তু বাচ্চা মেরে দিতে পারে। আর আপনারা কিন্তু ফিমেল বেশি রাখবেন, তাহলে কি হবে ব্যাপারটা শুভেন্দুবাবু বলে দেবেন। বেশি মেয়ে রাখলে কি হবে, প্রত্যেক মাসে কি ইনকাম বার হবে এর মধ্যে সব?
ginipick থেকে প্রতি মাসে তো ইনকাম বেরোবে একটা, যে এবার যেভাবে রাখবে তার উপরে ডিপেন্ড করে সেভাবে ইনকাম হবে, সেটা নয় বলার কিছু নেই। আর মেনলি আমার কথা অনুযায়ী আমি একটা যে কথা বলছি ওই কথা অনুযায়ী একটা কথাই বলবো যে 12টা 13টা করে মেয়ে ginipick রাখো, একটি করে ছেলে রাখো, রাখলে কোনো সমস্যা হবে না। ওই যে 12-13টার উপরে যে দুটো এঁড়ে রাখো, ওই এঁড়ে এঁড়ে খুব মারামারি করে, ওদের মারামারি খুব মানে হিংস্র মারামারি যাকে বলে।
আর আপনারা যদি অনেকগুলো ফিমেল রাখেন তাহলে কিন্তু প্রত্যেক মাসে বাচ্চা পাবেন। কারণ হচ্ছে ধরো দুটো ginipick এ মাসে বাচ্চা দিল, সে মাসে আরও দুটো দিল, প্রত্যেক মাসে কিন্তু ছাড় ছাড় করে কিন্তু বাচ্চা দেবে। একসাথে কিন্তু বাচ্চা আপনি এক মাসে হয়ে গেল তারপরে মাসে হলো না, এরকম কিছু হবে না। আপনারা যদি অনেকগুলো রাখেন, এ মাসে দুটো তিনটে চারটে মতো গিনিপিগ বাচ্চা দিল, 4-5টা করে বাচ্চা হয় কিন্তু এর। আর তাহলে কিন্তু দর্শক বন্ধুদের যারা দেখছেন তাদের কিন্তু সুবিধা হবে। আর ইনিও এই বুদ্ধিটা করে রেখেছেন এতগুলো ফিমেল, যেটা হচ্ছে প্রত্যেক মাসে বাচ্চা পাওয়ার জন্য। তো আশা করি বন্ধুরা ভিডিওটি ভালো লাগলো। দেখা হচ্ছে পরবর্তী নেক্সট টিপস নিয়ে। নেক্সট টিপসের ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যে সমস্ত বন্ধুরা আরও কিছু তথ্য জানতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। এই শুভেন্দুবাবুর ফার্মে আবারও আসবো, আবারও কিছু তথ্য জানবো। আজকে যতটা জানার দরকার যতটা জানলাম। বন্ধুরা আরও কিছু জানতে হলে অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো করে আরও ওনার কাছ থেকে জিজ্ঞেস করে কিন্তু আপনাদের জানাবো। তো টাটা, বাই বাই, জয় হিন্দ।